আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে কথা বলবো গরু গরম হয় না বা ভরে না। এই গরুটা দেখতে পাচ্ছেন 3 মাস হয়েছে বিয়াইছে। এই যে এটা তার বাছুর, সুন্দর একটা বাছুর হয়েছে। যে এটা 3 মাস হয়েছে, আসলে নিয়ম অনুযায়ী 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু গরু ভরে যাওয়ার কথা। তো আশা করি আমাদের এটাও কিছুদিনের মধ্যেই ভরবে, কারণ এটার লক্ষণ কিন্তু অনেকটাই ভালো, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন একটা গরুর কিন্তু যখনই এই যে এই এখানে হাড়গুলা দেখা যায়, এই যে গনতে পারবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এটা একটা নিশানা। একটা গরুকে আমরা অনেক সময় প্রচুর পরিমাণে দানাদার খাদ্য খাইয়ে, তারপরে খুদের ভাত এরকম জিনিস খাইয়ে মোটা তাজা করে ফেলি, আর যাতে করে বিশেষ করে বেশিরভাগ চর্বি জমে যায়, আর ওই গরুটা কিন্তু ভরে না বা গরম হয় না, ডাকে না। বিয়াইছে 7-8 মাস হয়ে যায়, 10 মাস হয়ে যায়, কিন্তু গরুটা ভরে না। কিন্তু এটা লক্ষণ দেখতে পাচ্ছেন, মানে এই যে এইগুলা আপনার অতটা মোটা মোটা তাজা না, এটা কিন্তু একটা দেশি গরু, দেখতে পাচ্ছেন একটা দেশি গরু। আর এটার যে লক্ষণ, কিছুদিনের মধ্যে এটা ভরে যাবে। এটা প্রতি বছরই একটা করে বাচ্চা দিচ্ছে। আমাদের এইখানেও আমরা 2-2.5 বছর ধরে পালতেছি, দুইটা বাচ্চা কিন্তু আমরা অলরেডি পেয়েছি। এটা দুই বিয়ানি দিয়েছে। তো আপনাদেরকে একটা পরামর্শ দিব, একটা সুস্থ গরু অবশ্যই অবশ্যই গরম হবে, ডাক আসবে, কোনো চিন্তা করার কারণ নাই। আর একটা বিশেষ কাজ আপনি অবশ্যই করতে হবে, সেটা হলো কৃমিনাশক। আপনি একটা গরু বিয়ানের পরেই আপনি 2-3 মাস পরে কৃমিনাশক ডোজ দিয়ে দিবেন গরুর ওজন অনুসারে। আপনি ইনজেকশনও করতে পারেন, ভালো মানের ইনজেকশনগুলো আপনি বাজারে পেয়ে যাবেন, অথবা আপনি ট্যাবলেটও খাওয়াইতে পারেন। এগুলো যদি খাওয়ান দেখবেন যে আপনি 2-3 মাসের মধ্যেই কিন্তু গরুগুলা ভরে গেছে। আর আপনি কৃমি মুক্ত করার পরেই দেখবেন যে কয়েকদিনের মধ্যে আপনার ডাক চলে আসবে। আর তাও যদি না আসে তাহলে আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো খাবার দাবার আপনি আগে থেকে এত বেশি বেশি দিয়ে এটাকে তেল চর্বি জমিয়ে ফেলবেন না। দেখবেন অবশ্যই অবশ্যই আপনার গরুটা তাড়াতাড়ি করে গরম হবে, ডাকবে। আর বিশেষ একটা পদ্ধতি হলো, সেটা হলো আপনি কৃমি মুক্ত করা। আর আপনি প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দিবেন। কাঁচা ঘাস খাওয়াইলে অনেক বড় বড় ডাক্তারই আছে, তারা শুনে দেখবেন যে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস যখনই দিবেন আর গরুটা কৃমি মুক্ত থাকবে, গরুটা ডাক না আসে পারবে না। যদি গরুটা সুস্থ থাকে ইনশাল্লাহ অবশ্যই ডাকবে, গরম হবে। ধন্যবাদ বন্ধুরা।